ভুলিনি মাই দূরে থেকে তোমায় দেখেছি, বহুদিনের পরে তোমায় কাছে এসেছি। আজকে নেচে গিয়ে মন ভোলাবো যে তোমায়, ভুলিনি মাই। না, আমি নাচতে আসিনি, জাস্ট গানটা করতে ইচ্ছা করলো তাই একটু গানটা করলাম দু লাইন। কথাটা হলো, ঘট নাড়িয়ে দিলে আমরা জানি বিসর্জন হয়ে যায়। কি বন্ধুরা, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো বলো এবং সরস্বতী পুজো বলো, লক্ষ্মী পুজো পূর্ণিমা যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু ঘট নাড়ানো যায় না। পূর্ণিমা চলে গেলেই ঘরটা নাড়িয়ে বিসর্জন হয়, তাই না? যদি আমি বিসর্জন না দিই ঘট নাড়ানো যাবে না, কি বন্ধুরা? তাই আমরা জানি ঘট নাড়ানো হয়ে গেলে সেটা বিসর্জন হয়ে যায়, কিন্তু এখানে তো দেখছি উল্টো, মঙ্গল ঘট একবার চাপছে একবার নামছে, একবার চাপছে একবার নামছে, উঠবোস করছে, তাই না বন্ধুরা? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। মঙ্গলা মা ভাবে সালা পেয়েছি একজনকে, ভাই কে ভাই, সবেই খুদ ধরছে, আর খুদগুলো তো সঠিক ভেবেই ধরছে, একদম ভুল নয় কি মঙ্গলা মা? এবং যারা যারা এই যে অনাথ সৃষ্টিগুলো দেখছো তারপরেও সাপোর্ট করছো, তোমাদের বাড়িতে তোমরা কি করো, বৃহস্পতিবার দিন ঘট, যেই ঘট বসাও সেই ঘট কিন্তু পরের বৃহস্পতিবার দিনই তোলো, তার আগে কিন্তু ঘট নাড়াও না, ঘটে হাতও দাও না, তাই না? কিন্তু এখানে কৃষ্ণকালী মায়ের ওখানে ঘট উঠছে একবার, নিচে নামছে একবার, উঠছে একবার, বেদিতে নামছে একবার, এটা কি ভগবান আছে? যেন ঘট নাড়া পড়ে গেলে বিসর্জন হয়ে যায়, তাহলে তো মঙ্গল ঘট বিসর্জন হয়ে গেল, ঘটের মধ্যেই তো প্রাণ প্রতিষ্ঠা হয়, তাই না? কি যখন পুজো হচ্ছে, ও সরি, এই ঘরটা পুরোহিত দিয়ে পুজো করেছিল তো, হোম হয়েছিল তো ওখানে আদৌ না, হোম কিন্তু ওখানে হয়নি। এবং যেদিন পুজো হয় সেদিন অন্যরা এসে পুজো দিয়ে মাকে মালা পরাচ্ছিল, মঙ্গলা সেদিন মানে মঙ্গলা মা সেদিন পুরোহিত দিয়ে হোমও করেনি, প্রাণ প্রতিষ্ঠাও করেনি। তাই আমি ভাবছি ঘর তুলছে আর নামাচ্ছে, যাই হোক ঘরটা তো উনিই পেতেছে, মঙ্গলা মাই যদি ঘরটা পেতে থাকে, আমরা বৃহস্পতিবার দিনের ঘট আমরাই পাতি, তাই পুরোহিত কি ডাকি প্রত্যেক বৃহস্পতিবারে? না, আমরা মেয়েরাই ঘট পাতি, কিন্তু সেই ঘট 8টা দিনের দিন তুলে দিই। কিন্তু সেখানে মঙ্গলা মা কি করছে, ঘট তুলছে একবার, ঘট নামাচ্ছে, মানে ঘট তুলে দিয়ে চলে যাচ্ছে সন্ধেবেলায়, আবার ঘরটা নামিয়ে দিচ্ছে যখন সকালবেলায় আসছে। এটা কি ঠিক? তোমরা এগুলো দেখার পরে চুপ করে আছো? হ্যাঁ, আজকে তোমাদের বাড়িতে যদি কালী পুজো দাও, তোমরা যদি কোথাও মন্দিরে প্রতিষ্ঠা করো, সেখানে হোম করবে, যজ্ঞ করবে, তাই না? এটা কোথায় কি হলো? কিছুই তো হলো না। ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে। মঙ্গলা মা, একটা জিনিস তোমাকেও বলছি এবং তোমার ভক্তদেরকেও বলছি, যারা দেখছে দেখার পরেও এটাকে সাপোর্ট করছে, আমি মেনে নিতে পারলাম না, এই সাপোর্টটাকে মেনে নিতে পারছি না। মঙ্গল ঘরটাকে তুলছে আর নামাচ্ছে, তুলছে আর নামাচ্ছে, বেদিতে উঠে পড়ছে, চুমুচামা খাচ্ছে। ঘট কখনো মায়ের কাছ থেকে সরাতে হয়? ঘরটা সরিয়ে নিচে রেখে দিচ্ছে একদিকে, আবার রাত্রেবেলায় তুলে দিয়ে চলে যাচ্ছে ফাঁকা মাঠে মাকে একা রেখে। বাহ, এই তো নিজের মাকে হলে পারতে মঙ্গলা মা তোমার মাকে ফাঁকা মাঠে একা রেখে আসতে। আর একটা কথা, তোমার গার্ড নাকি প্রশাসন থেকে তোমাকে দিয়েছে? আবার মিথ্যা কথা বললে।
আবারও মিথ্যা কথা বললে, প্রশাসন থেকে তোমাকে দিয়েছে? হ্যাঁ, তোমার সিকিউরিটি গার্ড ওটা প্রশাসন থেকে দিয়েছে? তুমি দেখো পাবলিককে বোকা উজবুক বানাতে পারো, ঠিক আছে, আমাকে বানাতে পারবে না, কারণ আমি কিন্তু তোমার এই কথা শুনে আমি বিশ্বাস করি না। তুমি ভালো করে জানো আমার খবর, আমি কোথা থেকে সব কিছু তুমি ভালো করে জানো। তাই প্রশাসনের ঘাড়ে দোষ দিও না। প্রশাসন তোমার কেনা গোলাম নয় মঙ্গলা মা, প্রশাসন তোমার কেনা গোলাম নয়, ঠিক আছে? ওই যে ড্রেসটা পরে তোমার সঙ্গে গেছে সিকিউরিটি গার্ড, ওটা প্রাইভেট সিকিউরিটি গার্ড, ওটা তুমি রেখেছো, প্রশাসন থেকে তোমাকে দেয়নি ওটা, ওকে? তোমাকে মাইনেটা দিতে হবে, প্রশাসন তোমাকে দেয়নি, আর কোনো প্রশাসন এরকম করে দিতে পারে না, ঠিক আছে? তোমার চামচাগিরি করবে প্রশাসন, মানুষ বিপদে পড়বে তার জন্য প্রশাসন। তুমি যদি বিপদে পড়ো প্রশাসন তোমার পাশে দাঁড়াবে, 24 ঘন্টা তোমাকে গার্ড দেবে না, ঠিক আছে? 24 ঘন্টা গার্ড কখন দেয় প্রশাসন, এটুকু জানো? সেটা যদি না জেনে থাকো তারপর আমাকে বলো, আমি বলে দেবো। আর তুমি যেভাবে পুজো করছো, তোমার এই ভক্তরা দেখার পরেও মুখে সেলোটি বেটে আছে, ঘর তুলছে নামাচ্ছে, ঘর তুলছে নামাচ্ছে, বিসর্জন হয়ে যায়, প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। অবশ্য আমি তোমার প্রাণ প্রতিষ্ঠা আমি কেন বলছি, কারণ তুমি তো পুরোহিত দিয়ে পুজো দাওইনি, তুমি তো হোমও করনি, যজ্ঞও করনি ওখানে। এই যে সাধারণ মানুষগুলোর কি চোখে নেবা পড়েছে নাকি আমি বুঝতে পারছি না। সব থেকে বড় ব্যাপার এটাই, ঘরটাকে তুলছে নামাচ্ছে, এটা দেখার পরে আপনারা কেন চুপ করে আছেন? আপনাদের বাড়িতে কি পুজো দেন তখন এরকম করেন? মা লক্ষ্মীর ঘরটাকে কি তোলেন আর নামান? হ্যাঁ, না বৃহস্পতিবারে পেতে তারপরের দিন, তারপরের সপ্তাহে তোলেন বৃহস্পতিবার দিন, আবার বৃহস্পতিবার দিন পেতে দেওয়া হয়, ঘরটা নাড়ান। তাহলে এটা দেখার পরে চুপ করে আছেন কি করে? হোম হলো না, যজ্ঞ হলো না, মা বসে গেল, প্রাণ প্রতিষ্ঠা হলো না, ঘর তুলছে নামাচ্ছে, এগুলো দেখছে, তারপরেও চুপ। আরে ভাই, এত কথা আমাকে বলছো না যে ওখানে গিয়ে মানুষ ভালো হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, ভগবানের প্রতি বিশ্বাস করো, ভগবানকে বিশ্বাস করে মায়ের মন্দিরে গেলে তুমি এমনিই সুস্থ হয়ে যাবে, ভগবানই তোমাকে সুস্থ করবে, মানুষের হাতে কিছু থাকে না। তাহলে এত তো অসুস্থ মানুষ হতো না ভগবান যদি ইনারা হতো, ঠিক আছে? উনি সৃষ্টিকর্তা, উনি শেষকর্তা। এরা কে? তোমরা বলছো যে আজ ভালো হচ্ছে, হচ্ছে, ভগবানকে বিশ্বাস করছো তাই ভালো হচ্ছে, কৃষ্ণকালী মাকে বিশ্বাস করছো তাই ভালো হচ্ছে, এটা মায়ের জন্য ভালো হচ্ছে, মঙ্গলা মায়ের জন্য নয়। কিন্তু মায়ের সাথে যে অন্যায়গুলো হচ্ছে, ঘর তুলছে নামছে, প্রতিবাদ করো, তোমরাই তো শুধরে দাও। মায়ের ভোগে তুলসী পাতা দিতে বলো, যে বেদিতে উঠে লাফালাফি করছে ওখানে ভোগের থালা নামিয়ে দিচ্ছে, ওগুলো বন্ধ করতে বলো। চাপাচ্ছে তুলছে, চাপাচ্ছে তুলছে, এটা কি ধরনের কথাবার্তা ভাই? আমরা যতদূর জানি ঘট নাড়িয়ে দিলে বিসর্জন হয়ে গেল, তাহলে ঘট বিসর্জন হয়ে গেছে, ওখানে আর ভগবান নেই তো মঙ্গলা, ঘট বিসর্জন কিন্তু হয়ে গেছে, তুমি ঘট নাড়িয়ে দিয়েছো, বিসর্জন হয়ে গেছে, ঠিক আছে? আর বেশি কিছু আমার বলার নেই। চলো বন্ধুরা, ভিডিওটা বলতে এটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এগুলো দেখবো আমি ভাই, প্রতিবাদ করবো, গলা ফাটিয়ে ফাটিয়ে প্রতিবাদ করবা। যারা যারা বলছো তাদের বাড়িতে ঘট আছে কিনা বলো, মা লক্ষ্মীর ঘট আছে কিনা বলো। তোমরা কি এটাই করো, ঘট নামাও তোলাও, না সেই এক সপ্তাহ বাদে ঘরটা তোলো, দিয়ে মাজো পরিষ্কার করে আবার বৃহস্পতিবার দিন বসাও? তাই ফালতু কথা আমার দিকে বলতে আসবে না, কমেন্টগুলো যেগুলো দেখছি ফালতু কমেন্ট করবে না আমাকে, ঠিক আছে? আমি যেটা ন্যায্য আমি সেটাই বলবো, পরিষ্কার কথা ভাই জানিয়ে দিলাম। চলো বন্ধুরা, টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যেটা ন্যায় সেটা বলতে শেখো, আর যেটা সঠিক সেটাও বলতে শেখো।
ঠিক আছে? সেটা যেটা ন্যায় অন্যায় সঠিক সবটা, মানে ন্যায়টাই সঠিক, ওই আমি ওই হলো ন্যায় অন্যায়টা বলতে শেখো, না হলে দেখবে সব রসাতলে চলে গেছে, ঠিক আছে? কিচ্ছু আর ঠিক নেই। মঙ্গলামা পাপ করছে, আমরাও পাপ করছি দেখে। এত এত লোক ঘর তুলছে, ঘর নামাচ্ছে, কি ভাই এর মুখ বন্ধ করে আছে কেন জানি না ভাই, মুখে নেবা পড়েছে হয়তো। চলো টাটা।